بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ সব সময়ই আল্লাহর ক্ষমতা ও করুণার অনুসন্ধান করে এসেছে, যেন সে যা চায় তা পূর্ণ হয়ে যায়। কিন্তু যখন সরাসরি এমন কিছু সম্ভব হয়নি, তখন সে বিভিন্ন পদ্ধতি খুঁজতে শুরু করে, যার মাধ্যমে তার ইচ্ছাগুলো যেন পূরণ হতে পারে। এই খোঁজার মধ্য দিয়ে মানুষ বিশেষ দোয়া, মুনাজাত, মন্ত্র, কালেমা এবং নির্দিষ্ট শব্দের ব্যবহারও শিখেছে। আর এই শব্দের প্রভাব সম্পর্কে প্রথম শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন হজরত আদম আলাইহিসসালামকে দিয়েছিলেন, যাতে তিনি তার ভুলের ক্ষমা প্রার্থনা করতে পারেন। পরবর্তীতে মানুষ ওহির মাধ্যমে এবং নিজেদের অভিজ্ঞতা থেকে শিখেছে যে কিছু শব্দ মানুষের হৃদয়ে ভালোবাসার সৃষ্টি করতে পারে, কিছু শব্দ বিদ্বেষের বীজ বুনতে পারে, আবার কিছু শব্দ মানুষকে আল্লাহর সঙ্গে সংযুক্ত করতে পারে। আসমানি কিতাবগুলোতেও নবী ও আল্লাহর নেক বান্দাদের নির্দিষ্ট দোয়া ও শব্দবলের কথা উল্লেখ করা হয়েছে, যেমন সুলাইমান আলাইহিসসালামের দোয়া, হজরত ইউনুস আলাইহিসসালামের দোয়া। একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদের বিভিন্ন দোয়া, জিকির ও ওয়াজিফা শিখিয়েছেন। আর এসব দোয়া ও আমলের মধ্যে কিছু দোয়া সত্যিই এমন রয়েছে যা নিশ্চিতভাবে কবুল হয় এবং যার ইতিবাচক ফলাফলও দেখা যায়। আর এই পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম একটি পদ্ধতি হলো Isme Azam. Isme Azam আসলে আল্লাহ রাব্বুল আলামিনের একটি মহান নাম। ইব্রাহিমী ধর্মসমূহে আল্লাহকে তার প্রিয় নামগুলোর মাধ্যমে ডাকাকে তার দৃষ্টি আকর্ষণের অন্যতম পুরানো পদ্ধতি হিসেবে বিবেচনা করা হয়। প্রাচীনকাল থেকে উলামা, সুফি এবং আধ্যাত্মিক বিষয়ে বিশেষজ্ঞরা আল্লাহর শত শত গুণবাচক নামের মধ্যে Isme Azam খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন, কারণ Isme Azam এমন একটি বরকতময় বিষয় যার মধ্যে অপরিসীম রুহানি শক্তি রয়েছে। যেসব কাজ অসম্ভব বা অত্যন্ত কঠিন মনে হয় তা এর বরকতে সহজ হয়ে যায়, কারণ এর মাধ্যমে বান্দার সম্পর্ক আল্লাহর সঙ্গে আরও দৃঢ় হয় এবং সেই বান্দা আল্লাহর বিশেষ সাহায্য লাভ করে। একটি হাদিস অনুযায়ী ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে যে কোনো দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। সেই সাথে এটিকে রহস্যের ও গোপন জ্ঞানের মূল চাবিকাঠিও বলা হয়েছে। আর এটি সেই নাম যার মাধ্যমে হযরত ঈসা আলাইহিসসালাম মৃতদের জীবিত করতেন। হযরত মুসা আলাইহিসসালামের লাঠিতে এই নামই লেখা ছিল, যার ফলে তিনি সমুদ্রকে দুই ভাগ করেছিলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামও এই নাম জানতেন, যার মাধ্যমে তিনি এক ফেরেশতার সঙ্গে আকাশে আরোহণ করেছিলেন। আরও অনেক নবীগণ এই Isme Azam সম্পর্কে জানতেন এবং এটি তাদের জন্য বিশেষ রহমত ও শক্তির উৎস ছিল। চারটি প্রধান আসমানি কিতাবের মধ্যে সবচেয়ে প্রাচীন কিতাব হল জাবুর, যেখানে Isme Azam অবতীর্ণ করা হয়েছিল। ফলে হযরত দাউদ আলাইহিসসালাম, যার উপর জাবুর নাজিল হয়েছিল, তিনি Isme Azam সম্পর্কে জানতেন এবং এটি তার পুত্র হযরত সুলাইমান আলাইহিসসালামকেও শিখিয়েছিলেন। বিভিন্ন আসমানি কিতাব ও কোরআন মাজিদে হযরত সুলাইমান আলাইহিসসালামের সেই প্রসিদ্ধ ঘটনা উল্লেখ রয়েছে, যেখানে তিনি রানী বিলকিসের সিংহাসন দ্রুত আনতে আদেশ দিয়েছিলেন। তখন তার দরবারে উপস্থিত এক মন্ত্রী বললেন, আমার এমন ক্ষমতা রয়েছে যে আপনার চোখের পলক ফেলার আগেই আমি সেই সিংহাসন এখানে উপস্থিত করতে পারবো। এবং বাস্তবে তাই ঘটেছিল।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই ব্যক্তি ছিলেন আসিফ বারখিয়া এবং তার এই ক্ষমতার রহস্য ছিল ইসমে আজমের জ্ঞান, যার মাধ্যমে তিনি সিংহাসনটি উপস্থিত করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু যদি ইসরায়েলিয়াত এবং ইহুদি ইতিহাসের কথা বলা হয়, তবে ইসমে আজমের ধারণা হযরত দাউদ আলাইহিসসালাম ও হযরত সুলাইমান আলাইহিসসালামের আগেও বিদ্যমান ছিল। ইসরায়েলিরা বলে যে ইসমে আজমের জ্ঞান হযরত মুসা আলাইহিসসালামের কাছেও ছিল এবং তিনি এই নাম তার ভাই হারুন আলাইহিসসালামকেও এবং কিছু বিশেষ ব্যক্তিদের শিখিয়েও দিয়েছিলেন। বনি ইসরায়েল কঠিন সময় ও বিপদের দিনে এটি ব্যবহার করে আল্লাহ তাআলার কাছে নিজেদের প্রার্থনা কবুল করাত। কিন্তু যখন ইহুদিদের মধ্যে দীর্ঘ সময় ধরে নবুয়তের ধারা বন্ধ হয়ে যায়, তখন তারা কিনানীয় দেবতা বাল সাবাউতের উপাসনায় লিপ্ত হয় এবং বিভিন্ন আজব রীতি, মন্ত্র এবং বিশেষ শব্দাবলীর চর্চা শুরু করে দেয়। ইহুদি রাব্বি ও তাদের আধ্যাত্মিক নেতারা দাবি করতে লাগলো যে তারা দীর্ঘ গবেষণা ও অভিজ্ঞতার মাধ্যমে বিশেষ শব্দ ও পদ্ধতি শিখেছে যা তাদের আত্মিক শক্তি বৃদ্ধি করে এবং এইসবের মাধ্যমে তারা যে কোনো সমস্যার সমাধান করতে পারে। এরপর তারা বড় বড় জাদু ও অলৌকিক কাজ দেখাতে লাগলো, যা দেখে মনে হতো যে ইহুদিদের কাছে সত্যি ইসমে আজমের জ্ঞান আছে, কিন্তু বাস্তবে তারা শয়তানের সাহায্য নিয়ে সিফলি ও কাব্বালা পদ্ধতির মাধ্যমে এইসব কার্য সম্পাদন করেছিল। প্রকৃত ইসমে আজমের জ্ঞান তখনও হাতে গোনা কয়েকজন নেককার ব্যক্তির কাছে সীমাবদ্ধ ছিল। আর এই বিশেষ ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন বালাম বিন বাহুরা, যিনি একজন কিনানীয় ব্যক্তি ছিলেন আর তার উল্লেখ বাইবেল, তাওরাত এবং কোরআন মাজিদ তিনটি গ্রন্থেই পাওয়া যায়। বালাম বিন বাহুরাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি দোয়া কবুল হওয়ার ক্ষমতা দিয়েছিলেন। সে যখন চাইতো ইসমে আজম পড়ে তিনবার যে কোনো দোয়া কবুল করাতে পারত। রেওয়ায়ত অনুযায়ী যখন তার স্ত্রী বাসুস এই বিষয়ে জানতে পারল, তখন সে বালামকে বলল, আমার জন্য দোয়া করো যাতে আমি বনি ইসরায়েলের সবচেয়ে সুন্দরী নারী হয়ে যাই। ফলে বালাম দোয়া করলো আর বাসুস বনি ইসরায়েলের সবচেয়ে সুন্দরী নারী হয়ে গেল। এরপর যখন বনি ইসরায়েলের পুরুষরা বাসুসের সৌন্দর্য দেখল, তখন তারা তার প্রেমে পড়ে গেল। এমন অবস্থায় বাসুস বালামকে ছেড়ে দিল এবং দুনিয়ার লালসাতে ডুবে গেল। এরপর বালাম তখন আবার আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তাকে একটি কুকুরই বানিয়ে দাও। ফলে বাসুস একটি কুকুরে পরিণত হয়ে গেল। এইভাবে বালামের দুইটি দোয়া শেষ হয়ে গেল। এরপর বালামের সন্তানরা যখন তাদের মায়ের এই অবস্থা দেখল, তখন তারা দুঃখে ভেঙে পড়ল এবং তাদের বাবার কাছে মিনতি জানালো যে আল্লাহর কাছে দোয়া করো যেন তিনি আমাদের মাকে আবার মানুষ বানিয়ে দেন। সন্তানদের অনুরোধে বালাম আবার দোয়া করলো এবং আল্লাহ তাকে আবার মানুষ বানিয়ে দিলেন। আর এইভাবে বালামের তিনটি দোয়া শেষ হয়ে গেল, যা সে মানবজাতির উপকারের জন্য করতে পারত, কিন্তু সে নিজের সুযোগ নষ্ট করলো এবং পরিণামে শুধু আফসোস করতে লাগলো, কারণ তার হাতে আর কিছুই রইল না। ইহুদিদের পবিত্র গ্রন্থ তোরার একটি অধ্যায়ে হিজকিয়েল নামের একজন নবীর উল্লেখ রয়েছে। আর এই অধ্যায়ে বলা হয়েছে হিজকিয়েল আলাইহিস সালামের 6টি গুরুত্বপূর্ণ মুকাশাফা ছিল।
যা আল্লাহ তাকে দেখিয়েছিলেন। প্রথম মুকাশাফা, তিনি যখন এক শুষ্ক উপত্যকার পাশ দিয়ে যাচ্ছিলেন তখন সেখানে কেবল মানুষের শুকনো হাড় পড়েছিল। তিনি দোয়া করলে সেই সব হাড়ে মাংস চেপে বসে এবং মৃতরা জীবিত হয়ে দাঁড়িয়ে যায়। দ্বিতীয় মুকাশাফা হলো, তিনি দেখেন যে জেরুজালেম ধ্বংস হয়ে গিয়েছে এবং ভবিষ্যতে কী ঘটবে সেই সম্পর্কে তাকে জানানো হয়। আর এইভাবে ইহুদিদের বন্দী হওয়া, হযরত সুলাইমান আলাইহিস সালামের মসজিদ ধ্বংস হওয়া এবং আকাশে এক মহান রথ উঠতে দেখা, এগুলো সবই তার মুখাসাফাগুলোর অংশ ছিল। আর এই ছয়টি মুকাশাফা জানার পর হিজকিয়াল আলাইহিস সালাম নিজের মধ্যে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি অনুভব করেন। এই ঘটনা জানার পর ইহুদিরা হিজকিয়াল আলাইহিস সালামের প্রতি খুবই প্রভাবিত হয়। ইহুদিদের বিশ্বাস অনুযায়ী হিজকিয়াল আল্লাহর বিশেষ কিছু শব্দ শিখে গিয়েছিলেন, যা ছিল আল্লাহর এক ছোট্ট নাম, অর্থাৎ Isme Azam. আর এই নামের মাধ্যমে তিনি উপত্যকার মৃতদের জীবিত করেছিলেন। বিশ্বের বিভিন্ন ধর্ম ও আসমানি কিতাবগুলোতে আল্লাহর অসংখ্য নাম উল্লেখ আছে, তবে কিছু নাম এমনও আছে যা কেউ জানে না, কেননা সেগুলো গোপন রাখা হয়েছে। আবার কিছু নাম কেবল আল্লাহ তার বিশেষ নির্বাচিত বান্দাদের জানিয়ে থাকেন। Isme Azam আল্লাহর বিশেষ নাম যা ওহির মাধ্যমে একজন বিশেষ বান্দার অন্তরে প্রকাশিত হয়, আর এর দ্বারা যে কোনো দোয়া কবুলও করানো যায়। আল্লাহর এই বিশেষ নাম পূর্ববর্তী আসমানি কিতাবগুলোতে উল্লেখ আছে। তাওরাত অনুসারে হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর কাছে জানতে চান, যদি বনি ইসরায়েলরা জিজ্ঞেস করে আমার প্রভুর নাম কি, আমি তখন কি বলবো? আল্লাহ তাআলা বলেন, তোমার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের রব ইয়াহভে, আর এটাই আমার চিরস্থায়ী নাম। বনি ইসরায়েল তিলাওয়াতের সময় ইয়াহভে উচ্চারণ করত, কারণ তারা বিশ্বাস করত এই নামে আধ্যাত্মিক শক্তি রয়েছে যা আল্লাহর বিশেষ রহমতকে আকর্ষণ করে, আর এটি Isme Azam বা আল্লাহর গোপন নাম বলে বিবেচিত হয়। এবার যেহেতু কোরআন বলছে এটি পূর্ববর্তী গ্রন্থগুলোর সত্যতা নিশ্চিত করে, হিব্রু ভাষায় অনেক শব্দ আরবির সঙ্গে মিলে যায়, যেমন মুসা হিব্রুতে মুশিক, ইব্রাহিমি হিব্রুতে আব্রাহাম, জিব্রাইল হিব্রুতে গ্যাব্রিয়েল, আলিম হিব্রুতে আলহাম। তাই তাওরাতে উল্লেখিত ইয়াভে নামটি কোরআনে আল হাইয়ু এবং হুয়া শব্দের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। জিউস ডিকশনারি অনুযায়ী ইয়াভে শব্দের অর্থ চিরজীবিত, আর কোরআনুল কারিমের আয়াতুল কুরসিতে আল হাইয়ু বলা হয়েছে, যার অর্থ চিরজীবিত। ইহুদি ঐতিহাসিকদের মতে বনি ইসরায়েল ইসমে আজমকে অত্যন্ত পবিত্র মনে করত এবং সাধারণ ইহুদিদের এটি উচ্চারণের অনুমতি ছিল না। শুধু বছরে একবার তাদের প্রধান পুরোহিত নির্দিষ্ট দিনে হাইকেলের টেম্পলের ভিতরে গিয়ে এই নামটিকে উচ্চারণ করত। কিন্তু যখন সুলাইমান আলাইহিস সালামের নির্মিত হাইকেল ধ্বংস হয়ে যায় তখন আর এই নাম উচ্চারিত হয়নি। এরপর ধীরে ধীরে ইহুদিরা এই পবিত্র নামের উচ্চারণ ও উচ্চারণ পদ্ধতিও ভুলে যায়। কথিত আছে যে ইয়াভে শব্দটির প্রকৃত উচ্চারণ সেনাপতি সিমন ডি জাস্টের সময় হারিয়ে যায়, যিনি গ্রিক সম্রাট আলেকজান্ডারের ঘনিষ্ঠ ছিলেন। পরবর্তীতে ইহুদি ও খ্রিস্টানরা এটি তাদের ইব্রানি বাইবেলে অন্তর্ভুক্ত করলেও উচ্চারণের প্রকৃত রীতি সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যায়। আর আজ পর্যন্ত দুনিয়ার কোনো ভাষাবিদ নিশ্চিতভাবে বলতে পারে না যে ইহুদিরা ইয়াভে শব্দটি প্রকৃতপক্ষে কিভাবে উচ্চারণ করত। এবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন অবতীর্ণ হয় তখন আল্লাহর এই বিকৃত নামের প্রকৃত উচ্চারণ ও অর্থ স্পষ্টভাবে তুলে ধরা হয়, কারণ কোরআন তার পূর্ববর্তী কিতাবগুলোর সত্যতা প্রমাণ করার জন্য অবতীর্ণ হয়েছে।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Isme Azam কোরআনের তিনটি সূরায় রয়েছে, সূরা আল বাকারা, সূরা আল ইমরান ও সূরা তাহাতে। আর এই তিনটি সূরার মধ্যে আল হাইয়ু আল কাইয়ুম নামটি সেই মহান নাম যা Isme Azam হিসেবে বিবেচিত হয় এবং যার মাধ্যমে দোয়া কবুল হয়। প্রাচীনকাল থেকে সুফি ও আধ্যাত্মিক জ্ঞানীরা Isme Azam মানে আল্লাহর মহান নাম খোঁজার জন্য নিরন্তর গবেষণায় মগ্ন ছিলেন। আর এই বিষয়ে তারা বহু আলোচনা ও অভিজ্ঞতার বিনিময়ও করেছেন। বিভিন্ন সুফি ও আলেমগণ বিভিন্ন শব্দ ও বাক্যকে Isme Azam বলে মনে করেছেন। কেউ বলেছেন আলিফ লাম মিম Isme Azam, কেউ বলেছেন জুল জালালি ওয়াল ইকরম, আবার কেউ বলেছেন রব্বানা, আবার কেউ কেউ মনে করেন আল্লাহু বা ইয়া হাইয়ু হলো Isme Azam. কিছু সুফি 40 দিন নির্জন ধ্যানে লিপ্ত থেকে এই নামসমূহ পাঠ করেন। আবার অনেক লোক নামাজের পর তাদের বুজুর্গদের শেখানো ইসমে আজমের ওয়াজিফা পাঠ করেন। তবে দেখা যায় অনেকের দোয়া কবুল হয় না, আবার কিছু কিছু দোয়া কবুলও হয়ে যায়। আর এর কারণ হলো Isme Azam কেবল শব্দমাত্র নয়, বরং এটি একটি বিশেষ অবস্থা বা অবস্থানের সঙ্গে সম্পর্কিত। যখন একজন মানুষ আল্লাহকে এমনভাবে স্মরণ করে যে তার মন সম্পূর্ণরূপে আল্লাহর প্রতি নিবদ্ধ হয় এবং দুনিয়ার সব কিছু থেকে নিজেকে মুক্ত করে ফেলে, তখন তার জবান থেকে উচ্চারিত নামগুলোর বিশেষ শক্তি প্রকাশ পায়। নবী, রাসূল, ইমাম ও আউলিয়াগণ যদি Isme Azam সম্পর্কে জ্ঞাত ছিলেন, তবে এর অর্থ হলো তাদের অস্তিত্বেই এই মহান নামের বাস্তবতা ফুটে উঠত। আর এই কারণে তাদের দোয়া কখনো প্রত্যাখ্যান হতো না। আর এর সর্বোচ্চ রহস্য হলো ইসমে আজমের প্রকৃত ক্ষমতা কেবল সেই ব্যক্তির জন্য প্রকাশিত হয় যার হৃদয় ও আত্মা একমাত্র আল্লাহর উপর সম্পূর্ণরূপে কেন্দ্রীভূত থাকে। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।